যতই দিন যাচ্ছে, আসলে লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি কিন্তু ভয়াবহতার দিকে যাচ্ছে। অপরিবর্তিত এখনও রয়েছে বন্যা পরিস্থিতি, পানি কিন্তু এখনও বেড়েই চলেছে। আমরা এখন যে স্থানে আছি, আসলে এই একটা বাড়িতে আমরা আছি, দেখতে চান আপনার বাড়িতে কোমর পরিমাণ পানি কিন্তু আছে এবং প্রতিটি ঘরে কিন্তু পানি প্রবেশ করেছে। দুর্বিষহ জীবন কাটাচ্ছে কিন্তু মানুষজন। কিন্তু তাদের সাথে আমরা কথা বলেছি, তারা ঘরের ভিতরে সাপ দেখেছে কিংবা সাপের উপদ্রব বেড়েছে। লক্ষ্মীপুরে ইতিমধ্যেই জেলা সদর হাসপাতাল সহ যে ক্লিনিকগুলো আছে সেগুলোতে কিন্তু ইতিমধ্যে প্রায় 100-রও অধিক সাপে কাটা রোগী কিন্তু চিকিৎসা নিয়েছে। কিন্তু তারা সাপ দেখেও সাপের ভয় উপেক্ষা করে তারা কিন্তু এখনো ঘরে বসবাস করছে। তারা যেমনটি জানিয়েছে, আসলে চোরের উপদ্রব বেড়ে যাওয়ায় কিংবা চুরি হতে পারে এই চিন্তা থেকে কিন্তু তারা আসলে ঘর থেকে যাচ্ছে না, যেহেতু ঘরে তাদের মূল্যবান জিনিসপত্র রয়েছে। তবে অধিকাংশ ফ্যামিলির অধিকাংশ লোকজন কিন্তু বিভিন্ন আশ্রয় কেন্দ্রে কিংবা আত্মীয় স্বজনদের বাড়িতে চলে গেছে, কিন্তু তারা এখনো ঘরে বসবাস করতে এক প্রকার বলা যায় তারা নির্ঘুম রাত কাটাচ্ছে, তারা ঘর পাহারা দিচ্ছে। আর এই অবস্থায় মানে লক্ষ্মীপুরের একদম রামগতি, কমলনগর, রামগঞ্জ, রায়পুর জেলার প্রতিটি জায়গায় কিন্তু একই চিত্র। এদিকে ত্রাণ কার্যক্রম যেটা আমরা দেখছি, ত্রাণ কিন্তু যথেষ্ট পরিমাণে ত্রাণ কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু ত্রাণ আসছে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ নিয়ে আসছে, কিন্তু যেদিকে যোগাযোগ ব্যবস্থা একবারে সম্ভব না, যেখানে নৌকা কিংবা কলার ভেউলা ছাড়া যাওয়া সম্ভব না, সেদিকে কিন্তু আসলে ত্রাণ পৌঁছাচ্ছে না। এছাড়াও শহরের আশেপাশে কিন্তু ত্রাণ পৌঁছালেও দুর্গম যে এরিয়াগুলো, যে এরিয়াগুলোতে আসলে মানুষ কিন্তু এখনও দুর্বিষহ জীবন কাটাচ্ছে, যেখান থেকে মানুষ ঘরবন্দি, পানিবন্দি হয়ে আছে, সেখানে কিন্তু মানুষ ত্রাণ সহায়তা পাচ্ছেন। আমরা লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, লক্ষ্মীপুরের প্রায় 8 লক্ষ মানুষ কিন্তু বর্তমানে পানিবন্দী অবস্থায় রয়েছে এবং 30,000-এরও উপরে পরিবার তারা কিন্তু বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছে। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের ভাঙ্গাখা ইউনিয়নের একটি গ্রামে। এখানে আপনারা দেখছেন, এদিকে যদিও এখন কোমর পরিমাণ পানি, কিন্তু সামনে যতটুকু যাওয়া যায়, সামনে কিন্তু বুক পরিমাণ কিংবা তারও বেশি পানি আছে। আমরা এই মুহূর্তে একটি ঘরে একজনে এই পানি অবস্থায় কিন্তু একজন ঘরে বসবাস করছে। আমরা যদি একটু ওনার সাথে কথা বলতে চাই, উনি কেন এখানে এখনো উনি আছে কিংবা উনি আশ্রয়কেন্দ্রে কেন যাচ্ছেন না, উনি কেন এখানে এখনো এই পানির মধ্যে কেন উনি এখনো বসবাস করছে, আমরা একটু ওনার কাছে জানতে চাই। উনি আমাদেরকে জানাবেন যে এইখানে পানি অবস্থায় কেন উনি এখনো এই ঘরের মধ্যেই বসবাস করছে।
জি, আলহামদুলিল্লাহ, আমরা পানি আমাদের এইদিকে কোমর পরিমাণ পানি আছে, তারপর আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের ঘরে পানি একটু কম, আমাদের নিচ দিকে পানি মনে করেন বুক পরিমাণ পানি আছে, ওনারা আশ্রয়কেন্দ্র থাকতেছে। এখন আমরা যাই যদি আশ্রয়কেন্দ্র এখন যাই যদি আমরা বের করি, তাইলে যে তারা ভুক্তভোগী আছে ওনারা থাকতে পারবো না। এই কারণে আমরা সাপ আছে, ব্যাঙ আছে, অনেক কিছু আছে, তারপর আমরা ঘরে থাকতেছি।
কারণ আমার ঘরে থাকতে আমার অনেক ভালো লাগে। পানি হইলেও আমার নিজের ঘর, আমরা নিজেরা থাকি। এই।
উনি যেমনটি জানাচ্ছিলেন, আসলে নিজের ঘর ছেড়ে উনি যাওয়ার কোনো পরিকল্পনা নাই, উনি নিজের ঘরে থাকার জন্যই কিন্তু উনি চেষ্টা করছে এবং উনি নিজের ঘরেই আছে। তো দর্শক, আমরা যেমনটা বলছিলাম, লক্ষ্মীপুরে 30,000 মানুষ কিন্তু বর্তমানে পানিবন্দী অবস্থায় আছে এবং ত্রাণ সামগ্রী এখন যারা এই পর্যায়ে যারা ত্রাণ নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে, তাদের প্রতি স্থানীয় যারা আছে তারা এরকমও জানাচ্ছে যে তারা যাতে অন্তত বোট অথবা নৌকার ব্যবস্থা করে কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে আসে, কারণ বোট এবং নৌকা ছাড়া বর্তমানে যেই দুর্গম এরিয়াগুলো আছে সেখানে কিন্তু ত্রাণ পৌঁছানো কোনোভাবেই সম্ভব না। তো লক্ষ্মীপুর থেকে এই ছিল বন্যার সর্বশেষ পরিস্থিতি।